আমরা এখন পসেসিভ pronoun ব্যবহার দেখব। আসলে আমরা পসেসিভ অ্যাডজেক্টিভের ব্যবহারটা ইতিমধ্যে দেখলাম এবং এখন দেখব আমরা possessive pronoun। আসলে possessive pronoun দেখতে কেমন এবং সেন্টেন্সের ভেতরে আমরা এগুলোকে ঠিক কিভাবে তুলে ধরবো এবং কিভাবে ব্যবহার করব। যদি আমরা এখানে একটু লক্ষ্য করি যে possessive pronoun, possessive pronoun ব্যবহার, একটা সেন্টেন্স লেখা আছে যে my pen is better than your pen, অর্থাৎ আমার কলমটা হয় কি বেটার দেন your pen, তোমার কলমের চেয়ে ভালো। তো এই কথাটায় আমরা যদি possessive pronoun ব্যবহার করি তাহলে কথাটা ঠিক কেমন হবে? My pen is better than yours. এই যে যে ইউরস ওয়ার্ডটা রয়েছে এটাই হচ্ছে কি possessive pronoun, অর্থাৎ মাইন, ইউরস, হার্স, এই কথাগুলোকে আমরা সংক্ষিপ্ত করে ব্যবহার করতে পারি। ইউর পেনের পরিবর্তে আমি কি লিখলাম? ইউরস, এবং এই ইউরস এর ভেতরে এই কথাটা রয়েছে, এই কথাটার সংক্ষিপ্ত ফর্মটাই হচ্ছে ইউরস এবং এই ওয়ার্ডটাকেই বলি কি possessive pronoun। এখন আমরা দেখব রিফ্লেক্সিভ pronoun ব্যবহার। ঠিক রিফ্লেক্সিভ pronoun আমরা কিভাবে ব্যবহার করব। তো রিফ্লেক্সিভ pronoun ব্যবহার ব্যবহার যদি আমরা দেখতে যাই, এখানে লেখা রয়েছে I washed the car myself, অর্থাৎ আমি নিজেই গাড়িটি ধৌত করেছিলাম। কে? আমি। I washed the car, আমি গাড়িটি ধৌত করেছিলাম কিভাবে? অন্যের দ্বারা না, মাইসেলফ মানে নিজেই। তাহলে মাইসেলফটা কি? মাইসেলফটাই হচ্ছে রিফ্লেক্সিভ pronoun. আচ্ছা, Rani, Rani herself does her work, কি রানী নিজেই তার কাজ করে। রানী হারসেলফ, রানী কি? রানী হারসেলফ, রানী নিজেই। আচ্ছা, রানীর জন্য কি ব্যবহার করলাম আমরা? হারসেলফ। কেন? রানীটা হচ্ছে একজন গার্ল, অর্থাৎ মেয়ে অথবা মহিলা, মহিলা মেয়ে অথবা মহিলার জন্য আমরা কি ব্যবহার করব? হারসেলফ। আচ্ছা, Rani herself does her work, Rani নিজেই কি করে? তার কাজটা করে। তাহলে এই ওয়ার্ডটা কি? এই ওয়ার্ডটাই হচ্ছে রিফ্লেক্সিভ pronoun.